বড় অল্প, করনেওয়ালা মানুষের সংখ্যা বড় কি অল্প। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত অল্প করবে কেন? এবার রাসূল বলেন, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, ওয়া ইউযাক্কিরুহু হাজাতাহু, এসে তাকে কোনো প্রয়োজনের কথা তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয়। বাস্তব না বাস্তব? ডিজিটাল ঘড়ি আছে এখানে? ক মিনিট? 10:43। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? কয় মিনিট? তাহলে এবার আওয়াজ তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিট পাইলেন? 30টা তাসবিহ শেষ করলেন এক মিনিটে, 30টা তাসবিহ। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, 30টা তাসবিহ এক মিনিটে শেষ করলেন, বলেন তো পৃথিবীর কোন কাজ এক মিনিটে 30 বার সম্ভব? কেমনে রাসূল কেমনে বললে আমাদের বিশ্বাস হইতো? সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। কতবার পড়লাম এক মিনিটে? যদি গত 20 বছর একটানা প্রতিদিন প্রতিদিন এক প্রতি নামাজে 30 বার, 5 নামাজে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000।
যদি গত 20 বছর পড়তাম তো কেমন হইতো? হারাম হয়, হারামে পাক হয়। যদি গত 20 বছর পড়তাম তাহলে এক মিনিট এক মিনিট করে কত হইতো জীবনে? বলেন, এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি। বলেন, এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি, এগুলো আমার সুখের দুয়ারের চাবি, এগুলো হলো জান্নাতের ডলার। এগুলো কি জান্নাতের কি? দুনিয়াতে ডলার যার যত বেশি হয় তার জীবন তত সুন্দর হয়, দুনিয়া সুন্দর হয়। হযরত ওমর বলেন, ইজ্জুদ দুনিয়া, ইজ্জুদ দুনিয়া বিল আমওয়াল ওয়া ইজ্জুল আখিরাতে বিল আমাল। দুনিয়ার ইজ্জত হবে আমওয়ালের দ্বারা, আখিরাতের ইজ্জত হবে আমালের দ্বারা। সুবহানাল্লাহ। আখিরাতের ইজ্জত হবে কিসের দ্বারা? আখিরাতের ইজ্জত হবে আমালের দ্বারা, দুনিয়ার ইজ্জত হবে আমওয়ালের দ্বারা। দুনিয়ার ইজ্জত আমওয়ালের দ্বারা, আখিরাতের ইজ্জত আমালের দ্বারা। বলেন আমওয়াল, আমাল। আল্লাহ পড়বো তো। এরপর আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে, আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। যদি অশুদ্ধ 2 কোটি বার পড়েন 2 আনার দাম নাই, শুদ্ধ একবার পড়লে উহুদের চেয়েও ভারী। তাহলে শুদ্ধ করব না অশুদ্ধ পড়বো? সুবহানাল্লাহ। আচ্ছা খাসা মানুষ যার কেরাত শুদ্ধ, তিনিও এটা শুদ্ধ করে পড়ে না, তাড়াতাড়ি করে পড়ে যায়। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, তাহলে 10 বার 10 বার 30 বার, এ হলো এক সবক। 2 নাম্বার 33 33 34 বার, এ হলো 2 সবক। ওভাবে হবে 150 বার, এভাবে হলো 500 বার, ঘুমাবার সময় 100 বার, এ হলো 600 বার, আগে হলো 150 বার, 750 বার, মিজানে উঠে যাবে ৭,৫০০ বার। $৭,৫০০ যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, ৭,৫০০ দিনার যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, আর ৭,৫০০ তাসবিহ যদি প্রতিদিন কারোর ইনকাম হয়, আজকে থেকে পড়বো তো, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান করেন। রাসূল বলেন, ঘুমাবার সময় কোন মুসলমান যদি 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন ওয়াযালিকা মিআতুন বিল লিসানে, এটা জবানে হয়ে গেল 100 বার, মিজানে উঠে গেল 1000 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা ঢুকে যাবা জান্নাতে। পড়বো তো। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে জেগে, ঘুম থেকে জাগ্রত হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, এরপরে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী বলেন, এটা কেউ পড়ে যদি এবার বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আও দা, অথবা রাসূল বলেন এবার যে কোনো দোয়া করলো উস্তুজিব, এটা আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে কবুল। কি তাহলে ঘুম তো যায় না, আবার তো উঠি না, প্রতিদিন যদি এভাবে করতাম তো কেমন হতো? ঘুমাবার সময় 33 33 34 বার পড়বো, আবার ঘুম থেকে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন এবার সে যে কোনো দোয়া করবে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে ফেলবে। আল্লাহ, এই পৃষ্ঠাগুলোর মধ্যে এই কথাগুলো লেখা আছে। যদি বুঝতাম। দেখেন ঘুমের জিকির সমূহ, ঘুমের জিকির সমূহ, ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম থেকে উঠে কি পড়বেন, ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম থেকে উঠে কি কি পড়বেন, এগুলো আপনার জীবনের রক্ষা কবচ, এগুলো আমাদের জীবনের কি রক্ষা কবচ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন এগুলো হলো আল্লাহর দেওয়া তাবিজ। সুবহানাল্লাহ।
এগুলো আল্লাহর দেওয়া কি? আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি ফজর নামাজের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, কয়বার হলো? ফজরের পরে 9 বার, মাগরিবের পরে 9 বার। রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সূরা ইখলাস ফজরের পরে তিনবার, সূরা ফালাক ফজরের পরে তিনবার, সূরা নাস ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার। পড়বো তো? সুবহানাল্লাহ। আর যে যার জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে গেল, তার আর করোনা হয় কিভাবে? ঘড়ি ধরেন, প্র্যাকটিক্যাল না করলে হবে না। আমি দেখতেছি 10টা 52 বাজে, 10টা কত? আওয়াজ ছাড়া, হালকা আওয়াজ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মাত্র 3 মিনিট, মাত্র 3 মিনিট। তাজজিকা মিন কুল্লি শাই। এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পড়বো তো? ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবের পরে কয়বার? জোহরের পরে পড়বো একবার, একবার, একবার। আসরের পরে একবার, একবার, একবার। এশার পরে একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। ইনশাআল্লাহ। বলবেন হুজুর এগুলো বুঝি ওয়াজ, এগুলো যদি না করে তো এগুলো আর আমরা শিখবো কোথায়? কি হয় এগুলো যদি না করে এগুলো আমরা শিখবো কোথায়? না ওয়াজ হবে সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে এটা হয় ওয়াজ? হ্যাঁ, সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কিছু কইলে এটা না ওয়াজ? কি আমাদের দেশে এগুলো নাই? হ্যাঁ, সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে ওয়াজ হয়, এর অর্থ কি জানেননি? আমার এই আজকের এই সবগুলো কথা, ওই হুজুর যত কথা ওয়াজ করছে সবগুলো কথা ইনি কিন্তু সরাসরি রাসূলকে দেখে নাই, ইনি সাহাবাদের মধ্যস্থতা লইয়াই আনছে। কিন্তু এখন সাহাবাদের বিরুদ্ধে বলে মানে ভাত খায়া প্লেটটা ভাঙ্গা দিতেছে আর কি। মনে হয় বুঝেন না। ভাত খাওয়ার জন্য প্লেটের অবদান আছে না নাই বলেন? তো রাসূলের কথাগুলো যদি তুমি ওয়াজ করলা, এর জন্য সাহাবাদের অবদান আছে না নাই? তো সাহাবাদের সমালোচনা কেমনে করে? সাহাবাদের সমালোচক এদেশে কিছু মানুষ আছে কিনা বলেন? আচ্ছা, সাহাবাদের সমালোচনা করলে তোমার লাভ কি কি, এটা একটু আমগরে বুঝাও চাই আগে। মনে হয় বুঝেন না। বলেন নবীদের সমালোচনা করা যাবে না, বলেন সাহাবীদের সমালোচনা করা যাবে না। আচ্ছা, আল্লাহ কয় লাকাত তাবাল্লাহু, লাকাত আল্লাহু আনিল মুহাজিরিন ওয়াল আনসার, আল্লাহকে আমি মুহাজির আর আনসারদের তওবা কবুল করেছি। এখন ইনি একটা অপরাধ করছে, অপরাধ করার পরে ইনি আমার কাছে মাফ চাইছে, আমি তাকে মাফ করে দিছি। এরপরে কি জীবনে যখন দেখা হয় তখন আবার ওটা মনে করব? মনে হয় বুঝাইতে পারি না। তো সাহাবারা যদি কোনো অপরাধ করে থাকে, আল্লাহকে আমি তওবা কবুল করছি, সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে তওবা কবুল করছি, তুমি ওই অপরাধ বয়ান করার কে এখন? আমি মনে হয় বুঝাইতে পারলাম না। তুমি ওই অপরাধটা বয়ান করার দ্বারা তোমার উদ্দেশ্যটা কি এবং তোমার লাভটা কি? আচ্ছা, তুমি যদি 700 বছর বাঁচো, 700 বছর যদি ওয়াজ করো, তো তুমি কি সাহাবীর জুতার পায়ের সমান, জুতার ধুলার সমান হবা? হ্যাঁ, তো তুমি সাহাবাদের সমালোচনা করছো কেন? কি তুমি যদি আরো 800 বছর বাঁচো, 800 বছর বাংলাদেশে ওয়াজ করো, তুমি কি ইমাম আজমের পায়ের জুতার সমান হবা? তো তুমি ইমাম আজমের সমালোচনা করছো কেন? আমার একটু বুঝাও তো দেখি। কালকের মোবাইলে এটা একটু বুঝাই দিও, কালকের ফেসবুকে ওয়াজে এটা একটু বুঝাই দিও যে সাহাবাদের সমালোচনা করলে ইসলামের এটা এটা লাভ। বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? বলেন না, বুঝে বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? ইমাম আজমের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? তো তুমি এই ওয়াজ করে তোমার লাভ কি? তুমি কি ওয়াজের জন্য আর কোনো বিষয় পাও না? তোমারও ওয়াজ দিলেই তুমি ইমাম আজমের সমালোচনা করতে হবে, ওয়াজ দিলেই তুমি সাহাবাদের সমালোচনা করতে হবে। বিষয়টা কোন জায়গায়, এটা কোথায়, এই বিষয়টার মূল কারণটা কি? আচ্ছা, সাহাবীদের সমান, যেমন ধরেন আমার তিনজন ছাত্র আছে, আমার তিনজন কি আছে? আপনি তিনজনের একজনের জিজ্ঞাসা করলেন এদিকে আয়, ফালতুম কোন সিগা, ফালতুম কোন সিগা, এতে কয় ফালতুম জমা মোতাকাল্লাম, কথার কথা। এখন আপনি আমার কিটা পড়ালেন আপনি? পড়ালেন কিটা আপনি? ফালতুম জমা মোতাকাল্লাম সিগা বলে কিটা পড়ালেন আপনি? মাথা পড়াইছেন আপনি পড়াইছেন? ফালতুম জমা মোতাকাল্লাম সিগা ওই বেটা যে পারে নাই, এ দোষটা কার? আমার দোষটা কার বলে? এখন সাহাবীর দোষ বাইর করলে আসলে দোষটা কার, সাহাবীর না রাসূলের? নাউজুবিল্লাহ বলেন। সাহাবীর যদি আমি দোষ বাইর বুঝেন নাই, ছাত্রের দোষ বাইর করছে কি ছাত্রের দোষ না আমার দোষ আসলে? তো সাহাবীর দোষ বাইর করলে এই দোষটা আসলে কি সাহাবীর না রাসূলের? তো রাসূলের দোষ বাইর করলে কিসের ওয়াজ তোমার? কি ভাই, ইসলাম ধ্বংসের ওয়াজ। যে যাকে দেখবেন যে সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, কোন একজন সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, বুঝবেন যে তার নফসের মধ্যে সমস্যা আছে, তার ইমানে সমস্যা আছে। বলেন, তার ইমানে কি আছে? মন দেখবনি কথা বলেন। কোন নবীদের সমালোচনা করছে, নবীদের সমালোচনা করে, তুমি নবীদের সমালোচনা করার কে? তুমি নবীদের সমালোচনা করার কে? তাহলে নবীদের সমালোচনা করার মতো জবান তো তোমার নাই, নবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই, সাহাবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই। কি তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লও কিতা?
আমি মনে হয় বুঝাইতে পারলাম না। তুমি আজার ব্যাপারে জাহাজের খবর লওয়ার দরকার কি? তোমার আল্লাহ যোগ্যতা দিছে, জবান একটা দিছে, গলা একটা দিছে, তোমার আল্লাহ যোগ্যতা দিছে, সুন্দর একটা কণ্ঠ আছে, সুন্দর একটা চেহারা আছে, তো তুমি তো ওয়াজ করো, অসুবিধা কি? ওয়াজের লেগে আরো কত বিষয় আছে না ভাই? ওয়াজের লেগে বুঝি বলতে হবে ওই সাহাবী এই দোষ করছে, এই সাহাবী এই দোষ করছে, এই সাহাবী তুমি দোষ করো নাই, আর তোমার আব্বা দোষ করে নাই, আর সব সাহাবী দোষ করছে। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, আমি আর আমরা সবাই কোনো না কোনো গুনাহ করছি নি, একটা দুইটা না হাজার হাজারটা। আমাদেরটা মাফ হওয়ার কি দলিল আসছে? কোন কোরআন আসছে, হাদিস আসছে? এবার সাহাবারা খোদা না খাস্তা যদি কোনো দোষ করে ফেলে মাফ করার এলান আসছে কিনা? তো মাফ করার এলান করার পরে যার কাছে মাফ করছে তিনি মাফ করতে পারলেন, যার কাছে গুনাহ করছে তিনি মাফ করতে পারলেন, তুমি মাফ করতে অসুবিধা কোথায়? আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য এগুলোর পেছনে পড়ার দরকার নাই। নবীরা কি করছে এটার পিছনে পড়ার দরকার নাই, সাহাবীরা কি কি গুনাহ করছে এটার পিছনে তোমার পড়ার দরকার নাই, তোমার কি কি করণীয় এটার পিছনে তুমি পড়ো। তুমি তোমার ঈমানকে খাঁটি করো, তুমি তোমার নামাজকে সুন্দর করো, তুমি তোমার কোরআনটাকে সহি করো, তুমি একটা একটা গুনাহ ছেড়ে দাও, একটা একটা গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজানা কমপক্ষে 6 তসবির পাবন্দি করব, 6 তসবির পাবন্দি করব। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। মোট কয় তসবিহ? 6 তসবিহ। বলেন 6 তসবিহ। কয়টা তসবিহ মোট? এক নাম্বার সুবহানাল্লাহ কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কতবার? ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো ঈমান আমল বানানো। নবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, সাহাবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, আমার কাজ হলো ঈমান আমল বানানো। আমার কাজ কি বলেন? আমার কাজ কি? ঈমান আমল বানানো। অমুক সাহাবী এই গুনাহ করেছেন এটা না বলে বলো এমুক সাহাবী এই আমল করেছেন।
বুঝাতে পারলাম না মনে হয়। যেই বলে অমুক সাহাবী এই গুনাহ করছেন, বুঝতে হবে তার দিলে নবীদের আর ইসলামের দুশ্মনী আছে। কি ভাই, তার দিলে ইসলামের কি আছে? দুশ্মনী আছে। যেমন একটা মাদ্রাসা, আপনি এলান করলেন এই মাদ্রাসায় কোনো পড়ালেখা নাই, কোনো পড়ালেখা নাই, আপনি কি ছাত্রের বদনাম করলেন না মাদ্রাসার বদনাম করলেন? আপনি সাহাবার বদনাম করার অর্থ কি? নবীজি একটা মাদ্রাসা দিছিল, আহলে সুফা একটা মাদ্রাসা, মসজিদ নবী একটা মাদ্রাসা, হ্যাঁ সোহবত রাসূল একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা স্টুডেন্ট খারাপ, এর অর্থ কি ওই মাদ্রাসা খারাপ? আমি সহজ ভাষায় বুঝাবার চেষ্টা করতেছি। এই জন্য বলেন কোন সাহাবীর সমালোচনা করা যাবে না, বলেন কোন নবীদের সমালোচনা করা যাবে না, কোন নবীদের সমালোচনা করা যাবে না। এখন যদি কেউ বলে ও মোশতাক সাহেবকে দাওয়াত দিছিলাম, এ ওয়াজ করে গেছে, তা আপনি যদি হাসরের ময়দানে বলেন, আমি হাসরের ময়দানে মোশতাক সাহেব আপনি যে নবীদের পক্ষে কথা বললেন, সাহাবীদের পক্ষে কথা বললেন, তা আমি যদি বলি আল্লাহ আমি নবীদের পক্ষে কথা বলছি, সাহাবীদের পক্ষে কথা বলছি, এবার আমি যদি বলি আল্লাহ সে নবীদের বিপক্ষে কথা বলছে, সাহাবাদের বিপক্ষে কথা বলছে, এবার কোনটা গ্যারান্টেড হবে, কোনটা গ্রহণযোগ্য হবে, কোনটা অগ্রহণযোগ্য হবে, বুঝে থাকলে বলেন তো।
আজকেরটাই গ্রহণ হবে,
কালকে বলবে আমার বিরুদ্ধে বলবে, আমার বিরুদ্ধে বলবে, আমি বুঝি এটা আমার বিরুদ্ধে বলবে। এখন আগামীবার বললে তারা দাওয়াত দেন না, সে ওয়াজ করে। আমি কমু আল্লাহ আমি সাহাবাদের পক্ষে কথা বলি, আমি ওয়াজ হারাইছি, আর কথা বলেন না। আর তুমি কইবে যে আল্লাহ সাহাবাদের বিপক্ষে কথা বলে আমি ওয়াজ পাইছি, এবার হাসরের ময়দানে পুরস্কারটা কেমন হবে? মনে হয় বুঝেন না।
আজকেরটাই পরিষ্কার পাবে।
হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা কি জবাবটা দিবা যদি সাহাবী জিজ্ঞেস করে কিরে আল্লাহ আমারে মাফ করলো, তুই যে মাফ করলি না? কথা কন না কেন? আল্লাহ আমাকে মাফ করে দিল, তুই যে মাফ করলি না, তুই যে স্টেজে করলি সাহাবা মেয়ার হক না, সাহাবা সত্যের মাপ কাটি না, শুধু তুমি আর তোমার আব্বা সত্যের মাপ কাটি, আর কেউ দুনিয়াতে সত্যের মাপ কাটি না। এই কথাগুলো তোমরা বলছো কেন? আমার বুঝে ধরে না, আমার আকল এটা ধরে না, আমার আকল এটা ধরেই না, এটা বলে কেন? আমার আকলে ধরেই না। আমি বুঝাতে পারলাম না মনে হয়। এটা বলবে কেন? সাহাবী সত্যের মাপকাঠি নয়, তোরে এটা কইতে কইছে কে? কথা কয় না। তোমারে এটা বলতে বলছে কে? কোন কিতাবে আছে সাহাবী সত্যের মাপকাঠি নয়? এটা কোন কোরআন শরীফের আয়াতের অর্থ? এটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের কোন হাদিসের তরজমা এটা? সাহাবী সত্যের মাপকাঠি নয়। আমি বুঝাতে পারলাম না মনে হয়। তাইলে কি বোঝা গেছে? নবীদের সমালোচনা করা যাবে না, বলেন। সাহাবীদের সমালোচনা করা যাবে না, আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনার দরকার নাই আমার, আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুহাদ্দিসিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুফাসসিরিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব নাই।
বাস্তব না বাস্তব বলেন? সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব আছে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আজকে কি শিখলাম আমরা বলেন, কি শিখলাম? আল্লাহ কি ছয় তসবিহ, শেষ মিনিটের ওয়াজ হলো ছয় তসবিহ, তা আগের এক ঘন্টার ওয়াজ কি করলাম আমরা? মহব্বতের দলিল এক নম্বর কি? ঈমান। দুই নম্বর কি? নামাজ। তিন নম্বর হলো রোজা। তিন নম্বর কি? আপনাদের সাথে আর আমার কবে দেখা হয় জানি না, যদি কারো সুযোগ থাকে জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9, জিলহজ মাসের প্রথম 9 দিন কি রাখবেন? রোজা রাখবেন। আল্লাহ রাসূল বলেন জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, প্রতিদিনের রোজা এক বছরের ইবাদতের সওয়াব দিবে। কয়দিন রোজা? জিলহজ মাসের প্রথম 9 দিন। এরপরে আরাফাত দিনের একটা রোজা, আরাফাত দিনের একটা রোজা 2 বছরের গুনাহ মাফ। 9 তারিখের রোজা, কয় তারিখের রোজা? আমরা ইনশাআল্লাহ এবার জিলহজের 9টা রোজা রাখবো ইনশাআল্লাহ। কার কার নিয়ত হিম্মত করেন চাই, আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত, আল্লাহ তৌফিক দান করেন। ওলামা একরাম এই জিলহজের প্রথম 9 দিনের ফজিলত শিখে নেবেন, ফজিলত নতুন করে দেখে নেবেন হাদিসের কিতাবগুলো থেকে নতুন করে দেখে আপনি রাখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আর কে রাখবো? একজন নিয়ত পাক্কা, নিয়ত আর কার পাক্কা? হুজুকে হাত তুলিয়েন না, আমার নিয়ত পাক্কা ইনশাআল্লাহ আমি রাখবো। আর নিয়ত পাক্কা কার? নিয়ত পাক্কা, জিলহজের প্রথম 9 দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। শুকর আদায়ের জন্য বলছি, আমাদের প্রতি বছর হয়ে যায় আলহামদুলিল্লাহ। মক্কা শরীফে থাকি, মক্কা শরীফে হয়ে যায়, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, নামাজের পরে তাসবিহাতগুলো পাবন্দির সাথে পড়বো ইনশাআল্লাহ। রোজানা 6 তাসবির মুজাকারা করবো, 6 তাসবিহ পাবন্দি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব। এই কিতাবটা শুধুই আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমি কি কি করলে আল্লাহ তাআলা আমাকে কি কি দিবেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছেন। যদি সুযোগ থাকে আমাদের গাড়িতে পাওয়া যাবে, সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরীক হবেন। লক্ষ্মীপুর আমার একটা মাদ্রাসা আছে, তাজুল উলুম মাদ্রাসা, ভাঞ্চানগর মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে মাগরিব থেকে এসে আমার বয়ান হয়। নোয়াখালী মাইজদি জেলা জামে মসজিদ প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবারে মাগরিব থেকে আসা বয়ান হয়। হাটহাজারী মাদ্রাসার পাশে এক মসজিদে প্রতি ইংরেজি মাসের প্রত্যেক শেষ রবিবার, আর চিটাগং জমিয়তুল ফালাহ মসজিদে প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার, সিলেট আর কি বলে শাহপরান, এখানে প্রতি ইংরেজি মাসের 3 নম্বর শনিবার। এই হলো আমাদের মাসিক ইসলামী মজলিসগুলো। আমাদের মাদ্রাসা কুমিল্লা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, লক্ষ্মীপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে, নোয়াখালী জেলা জামা মসজিদ প্রথম শুক্রবারে। পারলে শরীক হবেন, কন না ইনশাআল্লাহ। না জালে না যান, কমপক্ষে ইনশাআল্লাহ কন, কন ইনশাআল্লাহ। আমাদের কিতাবগুলো সংগ্রহ করবেন। ঠিক আছে মাগো মাগো, অনেকগুলো প্রশ্ন কিয়া কিয়া করলো থাক, এগুলো আমারও ফোন করে নিবা ইনশাআল্লাহ, ব্যক্তিগত প্রশ্ন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার কথাবার্তা কেউ মনে কষ্ট পাইছেন নি?